আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা ঈদুল ফিতরের নামাজ পড়ার নিয়ম শিখব। প্রথমে নিয়ত করার পর ইমাম ও মুক্তাদি সকলে তাহরিমা বাঁধবে, অর্থাৎ আল্লাহু আকবার বলে যে সানাটা বলি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানা পড়বে। অর্থাৎ আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠায়ে নাভির নিচে বাঁধবে, তৎপর সানা পড়বে। সানার পর পরই তিনবার অতিরিক্ত তাকবীর বলবে, অর্থাৎ সানা পড়ার পরে পরপর অতিরিক্ত তিনটি অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনবারই কান পর্যন্ত হাত উঠাবে। প্রথমবার যেভাবে আল্লাহু আকবার বলে আমরা হাত উঠায় নিয়ত করছি, সেম ওইভাবে তিনবারই তার অতিরিক্ত তাকবীর বলবে এবং হাত উঠাবে, কিন্তু প্রথম ও দ্বিতীয়বার তাকবীর বলে হাত না বেঁধে ছেড়ে দিবে। এটা কিন্তু আমাদের সমাজে অনেকেই এই ভুলটা করে থাকে। তো প্রথম এবং দ্বিতীয় তাকবীরে হাত না বেঁধে ছেড়ে দিবে। তা আর তৃতীয়বার অর্থাৎ তৃতীয় নাম্বার তাকবীর বলে হাত বাঁধবে। তৎপর ইমাম সাহেব সূরা ফাতিহা এবং অন্য কোনো সূরা পড়বে। এরপর ইমামের সাথে সকলে রুকু সেজদা করবে, এটা প্রথম রাকাত। সেজদার পর সকলে উঠে দাঁড়াবে, এটা হয়ে গেল প্রথম রাকাত। এরপরে প্রথম রাকাত শেষ করে সেজদার পর সকলে উঠে দাঁড়াবে। এবার দ্বিতীয় রাকাত, দ্বিতীয় রাকাতেও ইমাম সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়বে। তারপর রুকুর পূর্বে ইমামের সাথে সকলেই তিনবার অতিরিক্ত তাকবীর বলবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলানোর পরে ইমাম সাহেব তিন তাকবীর বলবে। তিনবারই আবার অনুরূপ কান পর্যন্ত হাত উঠায় ছেড়ে দিবে, হাত বাঁধবে না। চতুর্থবারে তাকবীর বলে সকলেই রুকু করবে, তৎপর সেজদা করে উঠে বসবে। বসে সকলেই তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়বে। অতঃপর ইমামের সাথে সালাম ফিরায়ে নামাজ শেষ করবে। এরপর ইমাম দুটি খুতবা দিবে, মুসল্লিগণ সকলে মনোযোগের সাথে তা শ্রবণ করবে। তৎপর দোয়া কালাম পড়ে মোনাজাত করবে। এটাই মূলত ঈদুল ফিতরের নামাজের নিয়ম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।